এখন বাজে দুপুর দুটো। কলকাতা থেকে চলে এলাম গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে যেহেতু থাকি না বন্ধুরা, তো প্রচণ্ড ঘর বাড়ি নোংরা, কি বলবো আর। এই যে পুচকুটা এ আটশোলা মারছে, আর চারদিকে টিকটিকির পটি আর ছুঁচোর পটি। এই যে এই কোনটায় দেখুন কত ছুঁচোতে পটি করেছে। অর্ঘসোনা ওপারে প্লাস্টিকটা খুলছে, আসলে বাইরে দিয়ে বাঁধা তো, তো অর্ঘসোনা বাইরে দিয়ে খুলছে। আর আমি কি করেছি, আসার পরপরই না একদমই সঙ্গে সঙ্গে শুধু হাঁড়ি কড়াটা মেজে একটু ভাত বসিয়ে দিয়েছি। আর দুপুরে ভাত বসিয়েছি কি বলুন তো, এই যে আলু সিদ্ধটা দেবো বলে পাশে একটা আলু কেটে রেখেছি, আর পটল রান্না করব, পটল ডাঁটা। তো এই যে এক ঝলক দেখিয়ে দিই, রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এখন কিন্তু চারটে পাঁচটা বাজে। আর এই যে মটকাটা, মাটির মটকাটা মেজে ধুয়ে গুছিয়ে জল ভরে নিয়েছি। আর ওই যে কর্পোরেশনের জল এসেছিল, সেই জল দিয়ে সারা বাড়ি ঘরটা মুছে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই ঘরটাও বেশ গুছিয়ে নিয়েছি, পরে দেখাচ্ছি। তো এই এই যে দরজার কোণটা দেখেছেন, পুরো খুলে দিয়েছি। আর এই ঘরটা গুছিয়ে দিয়েছিলাম, কিন্তু এই যে যত বাচ্চা আছে তারা এসি ছেড়ে খেলা করেছে। আর এসিটা ছেড়ে খেলা করেছে বলে জানলা দরজা সব বন্ধ করে দিয়েছে, ঘরে বেশ অন্ধকার, তো লাইটটা জ্বেলে দিলাম। এই যে এসিটা এখনো চলছে, বাচ্চাগুলো আসে আর আমাকে প্রচণ্ড হেল্পও করে। আর ওরা কি করে, এই যে একটু এসি ছেড়ে পাখা ছেড়ে এর মধ্যে খেলা করে। তো যাই হোক বন্ধুরা, পুরো বাড়িটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে পাশের ঘরটা, এটাতেও যেটা হয়েছে, এই যে পাখাটা দেখেছেন, নতুন পাখা কিন্তু একদমই চলছে না, আসলে আসা হয় না তো, যে জন্য পাখাটা জাম হয়ে গেছে। আর এখানে রান্নাবান্নাগুলো সেরে নিয়েছি, রান্নাবান্নাগুলো চাপা দিয়ে দিয়েছি। আর এই যে আমার যে মোটরটা আছে, উপরের ট্যাঙ্কে জল তুলি, সেটাও খারাপ হয়ে গেছে। আসলে ইলেকট্রিকের জিনিস যেটা হয় বন্ধুরা, না চালালে কিন্তু সেগুলো একদমই চলে না। যাই হোক, এখানে আলু পটল মাছ দিয়ে ডাঁটা দিয়ে ঝোল করেছি। মা মাছ দিয়েছিল সেই মাছটাই, আর আমি বাড়ি থেকে সবজিগুলো নিয়ে এসেছিলাম, আর আম দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। চলে এলাম বন্ধুরা পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা যেটা হয়েছে, এসে তো আমি দেখছি বর্দি ভাই আছে। তো বর্দি ভাই ভোর থেকে আমাকে ডাকছে যে চলো হাঁটতে যাই। আর হাঁটতে যাব বলে দুজনা, ও আমাকে প্রথমে বললো আয় হাঁটতে যাই, পুরো গুছিয়ে নিয়ে ও হাঁটতে বেরিয়েছে। আর আমাকে ঘুম থেকে ডেকে দিয়েছে, আমি ওয়াশরুমে যাব। তারপরে ও নারকেল ঝুড়তে বসেছে। যাই হোক, নারকেল এক দু বস্তা নারকেল ছিল, সব জল শুকিয়ে গেছে। তো ওই জল শুকিয়ে যাওয়া নারকেল ছাড়া আমাদের বাড়িতে কোথাও নারকেল নেই। তো আমি চলে এলাম। আর আসার পরে আমি যে এই যে সামনের দিকে দাঁড়িয়ে আছি, পিছনে একটা বাড়ি আছে, পিছনে দিদিভাইও এরকম ফেসবুকে টিকটক করে। তো ওনার নাকি টাকা ঢুকেছিল, কোনো একটা কারণে টাকাটা কোনো একটা অপশানে উনি বন্ধ করে ফেলেছে। যাই হোক, সেটাই আমাকে ডাকছিল যে চলো আমাকে একটু ঠিক করে দাও, কিন্তু উনি জানে না যে আমি ঠিক করতে পারবো না। আসলে ওনার জানারও কথা না, অর্ঘ্যসোনাই আমাকে চ্যানেলটা খুলে দিয়েছে, আর এই বিষয়ে ওই বেশি ভালো জানে। যাই হোক, কি সুন্দর পাশে ধানটা পেকেছে দেখেছেন? আর এই বাড়িটায় চলে এলাম দেখুন। যাই হোক, আমার ইন্ট্রো করা ভুলে গেছি বন্ধুরা, তো ইন্ট্রোটা করে নিই। হ্যালো বন্ধুরা, আমি রেখা, Rekha's vlog-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের ভালোবাসায় ভগবানের কৃপায় একদম সুস্থ আছি, একদম ভালো আছি। আর এই যে দিদিভাই আর আমি দুজনে হাঁটতে বেরিয়েছিলাম, আর এই যে গাছটা কি সুন্দর গন্ধরাজ লেবু হয়েছে দেখেছেন, দারুণ সুন্দর। কিন্তু সবাই কিন্তু গন্ধরাজ লেবু ভালোবাসে, মোটামুটি ভালোবাসে। যাই হোক, পাতিলেবু এখানে প্রচুর হয়েছে, কিন্তু গন্ধরাজ লেবুটা গন্ধটাই দারুণ লাগে। যাই হোক, দিদিভাই যেটা করেছে, ভোরবেলা ও গুছিয়ে গাছিয়ে নিয়ে আমাকে ডাকছে চলো হাঁটতে যাই। কি মাথায় বুদ্ধি, আমাকে তো আগে ডাকবে। তো আমি ওয়াশরুমে গেছি, আর তারপর থেকেই ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। যাই হোক, ও আগে গেছে না পিছনে গেছে আমি খুঁজে পাচ্ছি না। তারপরে এই কাঁঠালটায় একটু হাত দিলাম, দারুণ লাগে কিন্তু। গ্রাম অঞ্চলে এলে এই একটা জিনিস ভীষণ ভালো লাগে, প্রত্যেকটা গাছে না এই কলা আছে, পেঁপে আছে, তারপরে এদিকে লিচু আছে, কাঁঠাল আছে, আম আছে, লেবু আছে, দারুণ একটা কিন্তু ভালো লাগা পরিবেশ। যাই হোক, আর এই এই বাড়ির এই দাদাটা ফুচকা বিক্রি করে, তো এই ফুচকার গাড়িটাও রয়েছে, ওই জন্যই উনি গন্ধরাজ লেবুটা বসিয়েছে। এবার যাই দেখি দিদিভাই কত দূর, আর দিদিভাই আদৌ আগে গেছে না আমি আগে এসছি, এইভাবে দুজনের হাঁটাই হলো না। আর পাশে কিন্তু ভীষণ ধানগুলো পেকেছে, বলতে ভুলে গেছিলাম। ধানগুলো পেকে কি সুন্দর লাল লাল হয়ে আছে না মাঠটা। যাই হোক, এবার দেখছি ওই যে আমার দিদিভাই বেরিয়ে এসেছে। আর দিদিভাই জিজ্ঞাসা করছে আমার বোনকে দেখেছো? আর ওই দাদাগুলো হাসতে আর বলছে ওই দেখো তোমার বোন সামনে। যাই হোক, আমার একটু শাক খাওয়ার ইচ্ছা হয়েছে, আর একটু শাকটা নামিয়ে নিয়েছি। কলকাতা শহরে কিন্তু প্রত্যেকটাই শাক পাওয়া যায়, মানে কলমি শাক, সাদা শাক, লাল শাক, এগুলো সবই পাওয়া যায়। কিন্তু এই যে নানা রকম শাক একসাথে মিশিয়ে রান্না করলে যে টেস্ট, সেটা পাওয়া যায় না। যাই হোক, তারপরে আমার ওই যে পিছনে পুকুরটা দেখেছেন, ওটাই আমাদের পুকুর, বাবার পুকুর। বাবার পুকুরের সামনে দুটো গরু বাঁধা ছিল, দুজনে মুখে মুখে যে কি গল্প করছে জানি না। তো এই যে ক্যামেরা বন্দি করছিলাম, সেই সময় দেখছি দিদিভাই এমন একটা বাড়ি নেই যে সেই বাড়িটাই দিদিভাই যাচ্ছে না, ও যার বাড়ি পাচ্ছে তার বাড়িতেই চলে যাচ্ছে। আসলে উদ্দেশ্য ওর একটাই, ছাগল কিনবে। ছাগল কিনবে বলে যত বাড়ি আছে সেই বাড়িতে ও ঢুকে পড়ছে। যাই হোক, এবার যাব বাড়িতে।
আর চলে এলাম, দিদিভাইকে ফেলে রেখেই চলে এসেছি। আর যে দিদিভাইটা ওই যে ফোনটা ঠিক করতে বলছিল যে আমার চ্যানেলটা একটু ঠিক করে দিতে পারবে, দেখাচ্ছিল, তার বাড়িতে কত সবজি, বেগুন, তারপরে টমেটো, কুমড়ো। ওই দিদিভাইয়ের থেকে দুটো টমেটো নিয়ে এলাম। আর এই যে এখানে যে কালকে রাতে দুধ ফুটিয়েছিলাম, দুধের উপরে একটা সর পড়েছিল, সেটাই পড়ে গিয়ে পুড়ে গেছে, তো সেটাই পরিষ্কার করে নিয়ে নেব। আর একদমই সকাল থেকে কোনো কাজ হয়নি। ঘরে চলে এলাম বন্ধুরা। আর ওই হাঁটার চক্করে হাঁটা তো হলো না, আর কোনো কাজও হলো না। নিচে শুয়েছিলাম আমি, আর দিদি ভাইরা শুয়েছিল, আমার ছেলে ওর নাতি ছেলে সব উপরে। আর রান্নাটাও বসাতে হবে। যাই হোক, আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটি নতুন কোনো ভিডিওতে।